চলতি বছর 2025 সালের 2রা মে প্রকাশিত হয়েছিল মাধ্যমিক পরীক্ষার ফলাফল। সালার থানার অন্তর্গত যে সকল ছাত্রছাত্রীরা সর্বশেষ নাম্বার পেয়েছেন, শ্রেষ্ঠ স্থান অধিকার করেছে, তাদেরকে আজ সালার থানার উদ্যোগে দেওয়া হলো সংবর্ধনা। ফলাফলের নিরিখে সালার তথা ভরতপুর 2 নম্বর ব্লকের সম্ভাব্য মেধা তালিকার প্রথম থেকে পঞ্চম স্থানে যে সকল ছাত্রছাত্রীরা রয়েছেন ও সালার থানার অন্তর্গত যে সকল বিদ্যালয়গুলি থেকে পড়াশোনা করেছে, প্রথম স্থান অধিকারী সুন্দর গোপাল পাল, তার প্রাপ্ত নম্বর 662, মসড্ডা হাই স্কুল ছাত্র। দ্বিতীয় স্থান অধিকারী পূর্ণিমা দত্ত, প্রাপ্ত নম্বর 648, সালার কেকে হাই স্কুল গার্লস উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্রী। তৃতীয় স্থান অধিকারী আসিফ আলী, প্রাপ্ত নম্বর 632, খারেরা ANHM উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্র। চতুর্থ স্থান অধিকারী অন্বেষা কুণ্ডু, প্রাপ্ত নম্বর 614, মালিহাটি কান্দোরা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্রী। পঞ্চম স্থান অধিকারী সৃজন মজুমদার, প্রাপ্ত নম্বর 611, বনোয়ারিবাদ মহারাজার উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্র। এই দিন এই সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কান্দির এসডিপিও সস্ত্রীক আম্বরদার, উপস্থিত ছিলেন সালার থানার ভারপ্রাপ্ত ওসি কাউসার হোসেন মণ্ডল। এছাড়া উপস্থিত ছিলেন সালার থানার অন্যান্য আধিকারিকরা। এই দিন এই অনুষ্ঠানের শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কে কি প্রতিক্রিয়া দিলেন ছাত্রছাত্রীরা ও অভিভাবকরা।
আমি তো খুবই আনন্দিত, কারণ এই পুরস্কারটাই আমাকে ভবিষ্যতে আরও এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে।
সালার থানার এসডিপিও সাহেব, আমাদের সালার থানার বড়বাবু এবং কান্দি এসডিপিও সাহেব তোমাদের কি উপদেশ দিলেন?
বললেন যে তোমাদের যা ইচ্ছা, যে ফিল্ডে তোমরা যেতে চাও সেই ফিল্ডের জন্য চরম পরিশ্রম করো এবং তোমাদের যা প্রয়োজন তার পাশে আমরা আছি তোমাদের পাশে।
মানে পুলিশ প্রশাসন তোমাদের সহযোগিতা করবে, তাই তো ভবিষ্যতে?
হ্যাঁ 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 হ্যাঁ।
বড় হয়ে কি হতে চাও?
আমি বড় হয়ে ডাক্তার হতে চাই, কার্ডিও সার্জন হতে চাই।
এসডিপিও সাহেব বা বড়বাবু, সালার থানার বড়বাবু, এরা কি প্রশাসন বা আসার জন্য আহ্বান জানাননি?
হ্যাঁ, উনি বললেন যে ইউপিএসসি দেওয়ার ইচ্ছা আছে কি না, আমি বললাম যে মেডিকেল ফিল্ডে আমার যেহেতু সবথেকে বেশি ইচ্ছা আছে তাই আমি ওই দিকেই যেতে চাই। উনি বললেন তাহলে তাই দেখো, তোমার যেদিকে ইচ্ছা আছে সেদিকেই চেষ্টা করো।
কি নাম তোমার?
আমার নাম সৃজন মজুমদার।
প্রাপ্ত নম্বর কত ছিল তোমার?
611,
কোন স্কুল?
কোন স্কুল?
বনারীবাদ মহারাজা উচ্চ বিদ্যালয়।
ঠিক আছে।
ঠিক।
আমি খুবই আনন্দিত ফিল করছি, কারণ মানে ব্লক, মানে কী বলবো, মানে খুবই খুশি আমি।
আচ্ছা, এই যে আজ তোমার রেজাল্ট এরকম হয়েছে, এর কৃতিত্ব তুমি কাকে দিতে চাও?
প্রথমত আমাকে, কারণ আমি যদি না খাটতাম তাহলে কিছুই হতো না। তারপর টিউশন টিচার্স আর স্কুলের টিচাররা।
আচ্ছা, তোমাকে মানে সহযোগিতা বাড়ির মধ্যে কার কাছ থেকে পেতে বেশি? মা বাবা সবার কাছে পেতে?
বাবা, মা, দাদা। হুম।
ভবিষ্যতে কী হতে চাও?
আমি মেডিকেল ফিল্ডে কিছু করতে চাই।
এসডিপিও সাহেব বা সালার থানার বড়বাবুরা কি উপদেশ দিলেন তোমার কাছে?
আর হার্ড ওয়ার্ক করতে, যাতে জীবনে সফল হতে পারি আমরা।
তো ওনারা কি প্রশাসন ডিপার্টমেন্টে আসার জন্য আহ্বান জানাননি বা বলেননি তোমাদের কাছে? প্রশাসন ইউপিএসসি পরীক্ষা দেওয়ার জন্য কেউ কিছু বলেননি?
হ্যাঁ, উনি বলেছিলেন যে ইউপিএসসির জন্য আমরা প্রস্তুতি নেব কিনা, কিন্তু মানে আমরা সবাই কেউ কেউ বলছিল ইঞ্জিনিয়ারিং করার ইচ্ছা, কেউ কেউ বলছিল যে মেডিকেল ফিল্ডে যাওয়ার ইচ্ছা।
কি নাম?
কি
অন্বেষা কুণ্ডু।
কত পেয়েছিলে মাধ্যমিকে এবার?
614।
কোন স্কুল?
Maliatikanda high school.
ঠিক।
বেশ।
প্রশাসন তথা সালার থানাকে আমার অসংখ্য ধন্যবাদ, তার কারণ এই যে পুরস্কারটা যেটা আমাদেরকে ভবিষ্যতে অনেক উৎসাহিত করবে এগিয়ে যাওয়ার জন্য।
হুম হুম। কত পেয়েছিলে মাধ্যমিকে?
662।
কোন স্কুল থেকে?
মসুরডা উচ্চ বিদ্যালয়।
তোমার নাম কি?
সুন্দর গোপাল পাল।
বাড়ি কোথায়?
বাড়ি নবগ্রাম।
বলছি, সালার থানা থেকে এসডিপিও সাহেব ছিলেন, বড়বাবু ছিলেন এবং বিএমএ সাহেব, তারা কি উপদেশ দিলেন তোমাদের? কি উপদেশ দিলেন?
তারা আমাদের সামনে এগিয়ে যাওয়ার উপদেশ দিয়েছেন।
মানে জীবনে আরো বড় হও, তাই তাই তো সেটাই।
হ্যাঁ, নিজ লক্ষ্যে স্থির থেকে এগিয়ে যাওয়া।
ভবিষ্যতে কি হতে চাও?
ইঞ্জিনিয়ার হতে চাই।
দেখুন, মুর্শিদাবাদ জেলা পুলিশ প্রশাসন থেকে আজকে এসডিও সাহেব এসেছিলেন, আমাদের সালার থানার ওসি সাহেব ছিলেন, কাউসার সাহেব।
হুম
খুব ভালো উদ্যোগ বলবো, কারণ হচ্ছে ছাত্রছাত্রীরা যে ভালো শুধু রেজাল্ট করেছে তাদের পাশে দাঁড়ানো, প্রশাসন যে দাঁড়িয়েছে, এই জন্যে আমি কৃতজ্ঞতা জানাই।
হুম
শুধু আমার ছেলে হিসেবে নয়, আরও তো বিভিন্ন ছেলে যারা ব্লকের মধ্যে যারা হয়তো র্যাঙ্কিংয়ের দিক দিয়ে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে, এছাড়াও আরও দুটো ছাত্রীকে দেখলাম যারা হয়তো ভালো রেজাল্ট করেছিল, তাদেরকেও ডাকা হয়েছে।
হুম
তো ভালো উদ্যোগ, এই উদ্যোগ আমরাও নিয়ে থাকি। আমাদের শিক্ষক সংগঠন থেকে আমরা প্রত্যেক বছর ব্লকের প্রত্যেকটা স্কুলের ছেলে মেয়েদেরকে যারা ফার্স্ট এবং মেয়েদের মধ্যে ফার্স্ট এবং ছেলেদের মধ্যে যারা ফার্স্ট হয় তাদেরকে আমরাও সংবর্ধনা দিয়ে থাকি। বিভিন্ন পূজা মণ্ডপ থেকে বা বিভিন্ন ক্লাব থেকেও পুরস্কৃত করে। এগুলো অবশ্যই উৎসাহ দেওয়ার জন্য এগুলো ভালো জিনিস, ভালো লাগলো বেশ।
বলছি, আপনি ভিডিও উপস্থিত ছিলেন এবং এসডিপিও সাহেব এবং বড়বাবু ছাত্রছাত্রীদেরকে, কৃতি ছাত্রদেরকে মানে কি কি উপদেশ দিলেন আপনি বসে তো শুনছিলেন?
এসডিও সাহেবকে খুবই ভালো লাগলো, এসডিপিও সাহেবকে। উনি একটা কথাই বললেন যে প্রশাসনে আসার ব্যাপারে। আর যেন আমার ছেলের ক্ষেত্রে বলি, ওর টার্গেট আর কি, মানে আমরা তো আমাদের কোনো নির্দিষ্ট টার্গেট নেই, ছেলেরা যে টার্গেট দিকে এগিয়ে যাবে সেটা আমাদেরই টার্গেট।
হুম হুম
আমার ছেলে যেমন বলেছে যে ও আইআইটি হতে চাই, তো এসডিপিও সাহেব ওইটাই বললেন যে শুধু আইআইটিয়ান হলে হবে না, সঙ্গে ইউপিএসসি দিয়ে প্রশাসনে আসতে হবে আর কি।
হুম হুম।
তো শুনে ভালো লাগলো যে এরকম একটা উপদেশ, যে আগামী দিনে ছেলেকে আমরা এনকারেজ করবো যাতে ইউপিএসসির জন্য তৈরি, ইউপিএসসির জন্য তৈরি হয় আর কি।
আচ্ছা, সালার থানা পুলিশ প্রশাসনকে কি বলবেন, কি জানাবেন?
কী জানাবো, ধন্যবাদ জানাবো। তবে একটা জিনিস প্রশাসনের কাছে আমার অনুরোধ,
হুম।
না এই বিষয়টা না বলাই ভালো, এটা অন্য সময় বলবো আর কি, এটা কেটে দিও।
ঠিক।
বেশ, thank.
কি কি?
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।